Ad on reels content monetization setup আপনাদের ইনকাম দিবে না। কিছুদিন আগে আমি এই জাতীয় একটা ভিডিও আপলোড করছিলাম বন্ধুরা। ভিডিওটা ছিল যে 15 সেকেন্ডের নিচে যদি আপনারা কোনো ভিডিও আপলোড করেন, যারা যারা add on reels set আছে কিংবা ছিল, তাদেরকে ফেসবুক আপনাদের ফেসবুক থেকে ইনকাম হবে, কিন্তু সেই ইনকামের ব্যালেন্সটা আপনাদের ব্যালেন্সে যুক্ত হবে না, ঠিক আছে? ওই ডলারটা ব্যালেন্সে যুক্ত হবে না। কি কারণে যুক্ত হবে না এই সম্পর্কে একটু বলি। আমি একটা শর্ট ভিডিও করছিলাম যে সম্ভবত অ্যাড অন রিলসের যে নতুন সেট আপ আসছে কন্টেন্ট মনিটাইজেশনের, সেই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপে আপনাদের 15 সেকেন্ডের নিচে যদি আপনারা কোনো ভিডিও আপলোড করেন, সাধারণত ওই ভিডিওতে আপনাদের অ্যাড অন রিলস থেকে যে ইনকামটা, ওই ইনকামে আপনাদের কোনো ডলার ইনকাম হবে, ওইটা সরাসরি দেখা গেল ফেসবুকে জমা হয়ে যাবে, ফেসবুক কোম্পানিতে জমা হয়ে যাবে, কিন্তু তা থেকে আপনারা কোনো ইনকাম পাবেন না। তাই ফেসবুকের এখন যে নতুন আপডেট আসছে, এটা আমি শিওর হলাম যে আপনাদের 15 সেকেন্ডের নিচে যদি আপনারা কোনো ভিডিও আপলোড করেন, ওই ভিডিও থেকে আপনাদের ইনকাম ব্যালেন্সে যুক্ত হবে না। কি কারণে হবে না শুনেন। ফেসবুক সাধারণত আমরা যারা বুস্ট করে থাকি, বুস্ট করে যারা, যে সমস্ত কোম্পানি কিংবা বায়াররা কিংবা কোনো অনাররা, ঠিক আছে, প্রোডাক্ট ওনাররা যারা বুস্ট করে থাকে, তাদের একটা অ্যাডের মিনিমাম টাইম থাকে দেখবেন আপনার হলো 5 সেকেন্ড, ঠিক আছে, 5 সেকেন্ড। আর একটা অ্যাডের টাইম থাকে হলো 15 সেকেন্ড, আর একটা অ্যাডের টাইম থাকে হলো 30 সেকেন্ড। তাহলে 5 সেকেন্ড, 15 সেকেন্ড প্লাস 30 সেকেন্ড। তাহলে আপনারা যদি আপনাদের রিলস ভিডিওগুলা আপনারা 15 সেকেন্ডের নিচে তৈরি করেন কিংবা 15 সেকেন্ডের নিচে আপলোড করেন, তাহলে কিন্তু ওই অ্যাডটায় ধরেন আপনি 5 সেকেন্ড, 6 সেকেন্ড, 9 সেকেন্ড, 5, 3 সেকেন্ড এরকম যদি আমরা রিলস ভিডিও আপলোড করে থাকি, তাহলে কিন্তু ওই রিলস ভিডিওতে আপনারা ভিডিওটাই দেখাবে ফেসবুক, না তাদের যারা বুস্ট করে কিংবা যারা অ্যাড দেয়, অ্যাড প্রচার করে ফেসবুকে, তাদের অ্যাডটাই প্রচার করবে, ঠিক আছে। যে কারণে হইতেছে কি, আপনারা এই অ্যাড অন রিলস সেট থেকে যারা 5 সেকেন্ডের 10 সেকেন্ডের রিলস ভিডিও আপলোড করতেছি আমরা, ঠিক আছে, এটাই আমাদের রিচ বাড়তেছে, এঙ্গেজমেন্ট বাড়তেছে, কিন্তু যারা যারা অ্যাড অন রিলস কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেয়েছেন তাদের কিন্তু এ থেকে কোনো ইনকাম হবে না, ঠিক আছে, ফেসবুক এদেরকে ইনকাম দিবে না। তাই আমরা সকলেই এখন থেকে চেষ্টা করব বন্ধুরা, আমরা প্রত্যেকেই প্রত্যেক দিন 2টা থেকে 3টা রিলস ভিডিও আমরা 15 সেকেন্ড, 30 সেকেন্ড কিংবা 45 সেকেন্ড, 40 সেকেন্ড, 1 মিনিট এই জাতীয় রিলস ভিডিও আপলোড করার, ঠিক আছে। সকলেই কিন্তু 15 সেকেন্ডের উপরে এখন থেকে রিলস ভিডিও আপলোড করতে হবে। রিলস ভিডিও 15 সেকেন্ডের নিচে আপলোড করলে ওই রিলস ভিডিও থেকে আপনার কোনো ইনকাম দেবে না। আশা করি কথাটুকু বুঝতে পেরেছেন, ঠিক আছে। তো অবশ্যই আমরা সকলে এখন থেকে চেষ্টা করব 15 সেকেন্ডের উপরে রিলস ভিডিও আপলোড করার। সকলে ভালো থাকবেন এবং চেষ্টা করবেন ফেসবুকের সমস্ত গাইডলাইন মেনে কাজ করার, যাতে আপনারা দ্রুত ফেসবুক থেকে সফলতা পেয়ে যেতে পারেন, ঠিক আছে। ভালো থাকবেন সবাই।